অজগর সাপ আসছে তেড়ে ফোঁস করে, আর আ মানে আম গাছে আছে পেড়ে খাও। হ্যাঁ, আর একে চন্দ্র দুইয়ে পক্ষ তিনে নেত্র, এগুলা পড়েছিলাম আমরা, আমরা পড়েছি। আপনি পড়েছেন 15 বছর আগে চলেন, 20 বছর আগে চলেন, এগুলা পড়েছি। কিন্তু আজকালকার শিশু মাদ্রাসাতে এগুলা চলে না। হ্যাঁ, এক মানে আল্লাহ। তো আমি বলবো যে আপনি কি কোনদিন গবেষণা করেছিলেন যে একে চন্দ্র কেন লিখেছিল ও? একে চন্দ্র হয়, একে বাপ হবে না? বাপ তো একটাই, তো একে বাপ দুয়ে মা এরকম বললে তো হতো, কিংবা একে জমি, কিংবা একে আর কিছু বলে তো গেলে দুনিয়াতে একটাই আছে। তা না করে কি বলে একে চন্দ্র? একে চন্দ্র মানে হলো কি জানেন? যে বই লিখেছিল ও ছিল চন্দ্র পূজক, ওর পুস্তাতে মাটি দেয় আপনাকে, তার লেগে একে চন্দ্র পড়ালছে। আর দুইয়ে পক্ষ, পক্ষ মানে কি? একটা শুক্লা পক্ষ, একটা কৃষ্ণ পক্ষ। মাসকে দুভাগ করেছে, মাসকে দুভাগ করে একটা শুক্লা পক্ষ, একটা কৃষ্ণ পক্ষ। দেখেন পরের পুস্তাতে, ওদের ভগবানের পুস্তাতে মাটি দিয়েছেন আপনি। ও মানে অজাগর সাপ আসছে তেড়ে ফোঁস করে, নই বলছে না লা তুফাজা আওলাদাকুম, তোমার ছেলেকে ভয় দেখাবে না, ভূত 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 ভূত, জিন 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 জিন, রাত্রে গল্প শোনাবে না, কেঁপে কেঁপে উঠবে ছেলে মেয়ে, গল্প শোনাতে হয় না, ভূতের গল্প জিনের গল্প বাচ্চা ছেলেকে। জি, তো কি শিখাইছে ওকে? ও মানে অজাগর সাপ আসছে তেড়ে ফোঁস করে, ভয় দেখাচ্ছে ওকে। আর নবী কি বলছেন? ভয় দেখাতে হবে না। আ মানে আম গাছে আছে পেড়ে খাও, আ মানে আম গাছে আছে পেড়ে খাও। দুটা ছেলে ভাই পড়েছে, পড়ার পরে চলে রাস্তা দিয়ে ছোট্ট আমের গাছ, আম্রপল্লীর, এক ভাইকে ব্যাগ ধরিয়ে দিয়েছে, গাছে চড়েছে, দুটো আম পেড়ে ব্যাগে ভরেছে, আর একটা পাড়তে গেছে, আর মালিক এসে ঠাস করে একটা ছাপ্পড়, তিন পাক ঘুরে আর দেড় চঙ্গা পেছাব করে দিয়েছে। এই যে মারছিস কেন হে? বলছে আম কেন পাচ্ছিস হে? বলছে বইয়ে যে পড়নু, আ মানে আম গাছে আছে পেড়ে খাও। তো বলছে আ মানে আম গাছে আছে পেড়ে খাও, তোর বাপের গাছ? হ্যাঁ? তো কি লিখতে হতো তাহলে? আ মানে আম গাছে আছে মালিককে বলে পেড়ে খাও, নাকি বলেন ঠিক না বেঠিক? বাবজি, মানুষ হিংসা করে। আজকাল মহিলা মাদ্রাসা হচ্ছে, প্রত্যেকটা গ্রামে মহিলা মাদ্রাসা খুলেন। এই মাদ্রাসাগুলো হচ্ছে, এই মাদ্রাসাগুলো যে হিসেবে লেখাপড়া হচ্ছে, প্রত্যেকটা গ্রামে দুটা চারটা পাঁচটা গ্রাম মিলিয়ে মিলিয়ে খুলেন, কারণ এগুলো হচ্ছে আসল মাদ্রাসা। দক্ষিণ আফ্রিকাতে যাবেন, 1.5 লাখ টাকা ড্রাইভিং এর ইয়ে বেতন, 8টা রাষ্ট্রে। হাই স্কুলের থেকে প্রধান ইয়ে থেকে উকিলের চাইতে, তারপর কলেজের প্রফেসর চাইতে বেতন কার বেশি? প্রাইমারি শিক্ষকের বেশি আর ড্রাইভারের বেশি। বলেন তো কেন? করেন গবেষণা একটু, বেরেন খাটান তো, খাটাতে পারলেন না। প্রাইমারির মাস্টার ছেলেকে পড়ায়, হাই স্কুলের মাস্টারের কাছে ছেলেরা পড়ে। হাই স্কুলের মাস্টার এখানে পড়া রে অঙ্কটা হে এ হোমওয়ার্ক, এ ওয়ার্ক, দিন ওয়ার্ক, নাইট ওয়ার্ক দিয়ে দিয়ে চলে গেল। আর এই প্রাইমারিতে অ ক ক ক, মাস্টার দিকে তাকাইছে, দেড় চাক্কা করে দেড় বাটের দিকে ক, উফে করছে হাতে হেনে। প্রাইমারি ছেলেরাকে মাস্টারকে পড়াতে হয়, তার জন্য বেতন বেশি। ড্রাইভার বাস নিয়ে মুর্শিদাবাদের ব্রিজ ভেঙে পড়ে গেল, ড্রাইভার মরল, সব দিকে মেরে ফেললো। ড্রাইভার ঠিক, সব যাত্রী ঠিক। ড্রাইভারকে ভালো বেতন দেন, মোবাইল কানে দিবে না, ভালো করে গাড়ি চালাবে, কোনো টেনশন করবে না। ওই জন্য ফরেন কান্ট্রির 8টা কান্ট্রিতে ড্রাইভারের বেতন বেশি। সৌদি আরবে যায় না ড্রাইভিং করতে মানুষ? যে এই মাদ্রাসাগুলো দরকার আছে। সর্বপ্রথমে 742 খ্রিস্টাব্দে এরকম মাদ্রাসাগুলো তৈরি করেছেন নিজামুল মুলকে। বাপজান আমার, ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহারা ইন্না ফি যালিকা লাআয়াতান লিউলিল আবসার। বাদশা বলছেন, মা বোনদের কাছে কালেকশনে পাঠান, আর এখানে কালেকশন মানুষ দিবে, জালসা শুনছে মানে কালেকশন দিবে। কমিটির লোকটিকে ডাকেন, কিছু নাম দেন আমাকে 10টা 15টা, যারা চাকরি করে, বড় বড় দোকান, মেম্বার, তারপরে এরকম করে লোককে দেন, মানুষ দিবে কিছু আর কিছু দিবে। তো বাপজান, বাদশাহ উজিরকে বলছে, এ উজির, কি কইছে, পৃথিবীটা অরাজকতা ভরে গেছে, মানুষ মিথ্যা কথা এত বলছে, মানুষ মানুষের জমি দাবাদাবি করছে, আর মানুষ মানে জুলুম শোষণে একদম পুরো পৃথিবীটা ভরে গেছে। চলতে পার হাত, আজকে রাস্তাতে যাব ছদ্মবেশ রূপে, মা বোনদেরকে কালেকশন পাঠান, ছদ্মবেশে যাব, চার দোকানে অ্যারেস্ট করব, এখানে অ্যারেস্ট করবো, সবকে আসবো, যে মিথ্যা কথা বলছে, যে সমালোচনা করছে, যে গীবত করছে, তাদেরকে ধরে নিয়ে আসবো আর জেলের মধ্যে ভরবো। সব চাইতে পৃথিবীকে, হ্যাঁ
কালেকশন মোটেই হয়নি এখন।
মোটি হয়নি কালেকশন, তো কালেকশন আমি করবো জি, কালেকশন দিবে জি, আপনি কেন অত ইয়ে পড়ছেন, ভেঙে পড়ছেন? কাঁদছে করেন তো, কালেকশন হয়নি তাহলে কাঁদছে এখন থেকে। হ্যাঁ, ডাঙ্গাতে মুজা খুলে দিলে হবে তো, চল ধরে সবকে জেলের মধ্যে ভরবো। রাস্তাতে এসে বলছে একজনকে, এই শোন, তোর নাম কি? লাল মাহমুদ। বাবার নাম কুদ্দুস। তোর স্ত্রীর নাম মাইমোনা। তো ছেলেপেলে কয়টা? তো বলছে যে এই একটাই ছেলেপেলে। টাকা কটি? 5 লাখ টাকার মালিক। বয়স কত? 35 বছর। সত্য কথা বললি তো? সত্য কথা। উজির ফোন লাগা, অফিসের খাতাতে দেখতো, আর আধার কার্ড আর প্যান কার্ড সব তো জমা থাকে সরকারের দপ্তরে, দেখতো। হ্যালো, লাল মাহমুদের নাম ইয়ে দেখতো, লাল মাহমুদের দেখছে তো ওর বয়স 35 বছর নয়, ওর বয়স হয়ে গেছে 45 বছর। টাকার অঙ্ক লিখাল ছিল, মেম্বার যখন দাঁড়ায় তখন লিখেছিল 15 লাখ টাকা, আর এখন বলছে 5 লাখ টাকা। জি, বেটা দেখছে ওর খাতাতে তো 4টে বেটার মালিক, লিখেছে একটাই।
ধর বেটাকে, জেলে ভরে দিলে। জেলে ভরে দেওয়ার পরে 2-4 দিন থাকার পরে আবার উজিররা গেছে, যে কোথায় বসুন তো তুই, কোর্টে উঠানো হলো। কোর্টে জিজ্ঞাসা করছে, তোর তো বেটা 5টা 1 টাকা না বললি, তোর জমি তো তোকে তোর 15 লাখ টাকার মালিক, 5 লাখ টাকা না বললি, তোর বয়স তো হচ্ছে 45 বছর, কেন তুই 35 বছর বললি? ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহারা ইন্না ফি যালিকা লাআয়াতান লিউলিল আবসার। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কোর্টে মানুষকে দণ্ডায়মান করে রাখবেন, এক পা আগা দিয়ে যেতে দিবেন না, এক পা পিছন দিকে যেতে দিবেন না। আল্লাহ যতক্ষণ পর্যন্ত পাঁচখানা প্রশ্ন না করে দিবেন, আল্লাহ বলবেন, বান্দারে, তোমাকে আমি আয়ু দান করেছিলাম, আয়ুখানা কোথায় ব্যয় বিধান করেছো? পৃথিবীর বুকে পানি অপচয় হয় না, খাদ্যদ্রব্য অপচয় হয় না, টাকা অপচয় হয় না। পৃথিবীর বুকে এক নম্বর অপচয়কারী জিনিসের নাম হচ্ছে সময়। চার দোকানে বসে ভেদার ভেদার করে করে 3 ঘন্টা সকালে কাটিয়ে দিচ্ছে, বিকালে 3 ঘন্টা কাটিয়ে দিচ্ছে, দুপুরে কোথায় ঘুমাচ্ছে, কি করছে, এই করতে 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 24 ঘন্টা কেটে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি তোমাকে 24 ঘন্টা দিলাম, মাত্র তুমি আমায় 1 ঘন্টা দাও। 1 ঘন্টা আল্লাহ দিলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, যখন তুমি আমাকে দুইখানা জিনিস দিবে না, আমি তখন তোমাকে দুইখানা জিনিস দিব, তুমি ভালো করে শুনে নাও। মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানাকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ বলছেন, তুমি আমাকে সময় দিলে না, আমি তোমাকে সময় দিয়েছি 24 ঘন্টা, তুমি আমাকে কিঞ্চিত পরিমাণ সময় দিলে না, অপচয় মূল্যবান সময়কে অতিবাহিত করে দিলে। অথচ আল্লাহ বলছেন, বান্দা, পৃথিবীতে মানুষ বসবাস করবে, থাকার জায়গা, বসবাস করার জায়গা, শোয়ার জায়গা, গরুর গোয়াল ঘর রয়েছে, ছাগল বাঁধা ঘর রয়েছে, মুরগির খুল্লা রয়েছে, বাসের স্ট্যান্ড রয়েছে, সাইকেলের স্ট্যান্ড রয়েছে, জালসা বাটে স্ট্যান্ড করা হয়। এই করে করে যত জীব জন্তু, হিংস্র প্রাণী, জলস্র প্রাণী রয়েছে, বসার শোয়ার জায়গা রয়েছে, আরাম করার জায়গা রয়েছে। কিন্তু বান্দারে, একখানা জিনিস, একখানা বস্তু আছে, তার শোয়ার জায়গা নাই, বসার জায়গা নাই, আরাম করে না, জীবনে কোনদিন থামে না, তার নাম হচ্ছে সময়। মাওলানা বাদরু যখন আসবেন ওয়াজ করতে, খুব ভালো ওয়াজ করবেন, তোকে বলবেন, এই সময় রাত খাড়ে যা তো, তুই খাড়ে যা, মাওলানা ভালো ওয়াজ করছে, 15 ঘন্টা ওয়াজ শুনবো, তুই রুকে যা, হবে জি। সময় কখন থেমে গেছে বুঝতে পারবেন না। ঘড়িখানা খারাপ হয়ে গেছে, 10টার সময় আপনি ভাবলেন সময় থামে নাই, আপনার ঘড়ি থেমে গেছে। আর ঘড়ি যখন থেমে যায়, ঘড়ি দুইবার সময় দিয়ে যায়। 10টায় থেমে গেছে, আবার দিন 10টা চলে আসবে, মানে দিন 10টা হয়ে গেল, আবার রাত্রি 10টা হয়ে যাবে, মানে রাত্রি 10টা হয়ে গেছে। সব সময় চলতে আছে, সময় ইল্লাম তাকতাও একতাও কা। আল্লাহ বলছেন, বান্দা, কিয়ামতের কোর্টে আমি তোমাকে জিজ্ঞাসা করব, সময় দিয়েছিলাম, সময় অপচয় নষ্ট করেছো, আর যখন তুমি অপচয় সময় নষ্ট করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে 24 ঘন্টা সময় দেওয়ার পরে তুমি আমাকে কিছু যখন সময় দাও না, মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান জানাকা, আমি তোমাকে দুইখানা জিনিস দিয়েছিলাম। এক নম্বর জিনিস দিয়েছিলাম, তোমার সংসারের মধ্যে আমি বিচলিত অবস্থা পয়দা করেছিলাম। জি, কোনটা মানুষ সুখে আছে? ওকে চুলকান লাগিয়ে আছে লাগছে, এদিকে দৌড়াইছে, ওদিকে দৌড়াইছে, এত সময় ই হলো কি হলো, বোনটা অসুখ হয়েছে, তোকে হ্যালো দাদা আমি খুব অসুখ, কই দেখতে যেতে পারবো না বুবু, এই তো অঞ্চল পঞ্চায়েত, এ ঘর সংসার, এ ও 12-17, এত সময় ওর সংক্ষিপ্ত হয়ে গেছে, হ্যাঁ? যে আল্লাহ ওর ভিতরে যেন একটা অস্থিরতা পয়দা করে দিয়েছে, একটা চুলকানি ঢুকে দিয়েছে। আল্লাহ কোরআনে বলছে মান আরাদা যিকরি ফাইন্না মাইশাতান জানকা নাহাশরহুম ইয়াউমাল কিয়ামাতি আমা। বান্দারে আমার, কিয়ামতটা বাদ দিয়ে দাও, পৃথিবীর বুকে এত সময় দিলাম, টাকা কামাই করলে, ধন কামাই করলে, এত সময় সময় করার পরে দুইখানা জিনিস তুমি আমাকে দিলে না, আমি তোমাকে দুইখানা জিনিস দিলাম কি, তোমার মধ্যে স্থিরতা পয়দা করে দিলাম, আর দ্বিতীয় কাজ করলাম কি, তোমার মধ্য থেকে আমি বরকতটাকে টেনে নিলাম। চার দোকানে বসে বসে গল্প করছে বন্ধুর সঙ্গে, এত কামাই করছি, এ করলাম সে করলাম, কি ব্যাপার কুলাতে পাচ্ছি না, জুটাতে পাচ্ছি না, এ হয়ে যাচ্ছে ও হয়ে যাচ্ছে। বান্দার বন্ধুরে আমার, কামাই করা বড় কথা নয়, চাকরি পাওয়া বড় কথা নয়, ধান লাগা বড় কথা নয়, ভুট্টা লাগানো বড় কথা নয়, ব্যবসা বাণিজ্য করানো বড় কথা নয়, সবচাইতে বড় কথা হচ্ছে কামাইয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত যেন দেয়। বরকতটা হচ্ছে বড় কথা। আল্লাহ পাক নবী মক্কা থেকে মদিনা হিজরত করে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী দোয়া করছে, আল্লাহুম্মা বারিক লানা ফি সাইনা ওয়া মুদ্দিনা, আল্লাহ গো আমাদের তুমি ওজনে বরকত দাও, গাছে বরকত দাও, সময়ে বরকত দাও, খাদ্যদ্রব্যে বরকত দাও, টাকাতে বরকত দাও, পয়সাতে বরকত দাও। সবচাইতে বড় জিনিস হচ্ছে বরকত। ওই জন্য মানুষ বলে থাকে কুলাতে পারে না। লোকটাকে বলছে যে তুই তো তোর 15 লাখ টাকার মালিক, তো তুই কেন বললি যে 5 লাখ টাকা? তো 5টা বেটা কেন বললি 1 টাকা? তো বলছে যে কিয়ামতের গোটে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে, তোকে আয়ু দিয়েছিলাম, সময় দিয়েছিলাম, কোথায় অতিবাহিত করেছিলি, মাল দিয়েছিলাম, কোথা থেকে আয় ইনকাম করেছিলি আর খরচ কোথায় করেছিলি। শিশু মাসা চলছিল একটা জাকাত দিয়েছিলি ভুট্টার, বসে আছেন, লুঙ্গি পরে আছেন, জি খাবার খেয়েছেন, রক্ত হয়েছে। আপনার লুঙ্গি যদি জাকাতকৃত টাকা থেকে কিনা থাকে তো নামাজ কবুল হবে। আর যদি গম ধান চালে জাকাত বের করে মাদ্রাসা মক্তবকে না দেন, ফকির মিসকে না দেন, কসম খোদার বলছি, ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, নামাজ কবুল হবে না। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, আমার নবী বলছেন যখন নামাজ আরম্ভ করে দিবে মনে মনে ভাবে আমি আল্লাহকে দেখতে পাচ্ছি, তুমি আল্লাহকে দেখতে না পাও, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, তুমি নিজে ভেবে নাও আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাই না, কিন্তু আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন নবী বলে গেলেন, তুমি নামাজ পড়েছো তাও নামাজ কবুল হয় না, কারণ তুমি জানো না তোমার লুঙ্গি হারাম, তোমার খাওয়া হারাম, তোমার যত কিছু আসবাবপত্র রয়েছে জাকাত বের করো যার জন্য হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। গেজাউকা হারামুন, মালবাসুকা হারাম, তোমার লাখ পড়া, তোমার খাওয়া দাওয়া হারাম বলে নামাজ কবুল হয় না। তুমি যতই নামাজ পড়ো না কেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। মাল কিভাবে ইনকাম করেছিলে, সঠিকভাবে ফকির মিসকিন মাদ্রাসা মক্তবকে দিয়েছিলি কিনা, জাকাত বের করেছিলি কিনা? আমি আল্লাহ সুস্বাদু পানি সমুদ্র থেকে পানি বাষ্পরূপে উঠিয়েছিলাম মেঘমালাতে, আর মেঘমালাতে উঠার পরে শোধন করে তোমার জমিতে বর্ষণ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার চাষবাসে যুক্ত ছিলাম। আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন। ফকিরের হক আছে, মিসকিন মাদ্রাসার হক আছে। বলে আল্লাহ আপনার ফসলে যুক্ত আছে, পানি শোধন করে বর্ষণ করলো জমিনে, মাটিটা মরে যায়, একটা ফসল হয়ে গেল তো মাটিটা মরে যায়, পানি বর্ষণ করে মাটিকে জীবিত করে। যদি পানি বর্ষণ না হতো আকাশের, আপনার জমিনে ফসল হতো না। আমার কথা হলো বাপজান, লোকটাকে জিজ্ঞাসা করছে যে কি ব্যাপার, তুই মাল কেন কম বললি, ছেলে কেন কম বললি, আর টাকা কেন কম বললি? ও বললো, বন্ধুরে আমার, আমার ছেলে পাঁচখানায় আল্লাহ রাব্বুল আলামিন ধন বলেছে, সম্পদ বলেছে ছেলেকে, রিজিক বলেছে ছেলেকে। আল্লাহ পাকে নবী দয়া নবী বলে গেলেন, তোমার পৃথিবীর বুকে আসল মাল, আসল সম্পদ হচ্ছে তোমার ছেলে এবং তোমার মেয়ে। ওই মালগুলোকে সঠিকভাবে সংরক্ষণ করো, যেমন জমি জায়গার ধনকে সম্পদকে সংরক্ষণ করো, যেমন চাষবাস করতে গেলে ইউরিয়া মারো, সার মারো, পটাশ মারো, কামানি করো, নিড়ানি করো, পানি দাও, সেই মতো তোমার ছেলে মেয়েকে এরকম লালন পালন করতে হবে। কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাবাবাহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। বাপ, কুসর থেকে চিনি হয় না, হয় না? হানা বলেন, হয় না? কুসর থেকে গুড় হয় না, হয় না? তো কুসর থেকে ফের লাল হয়ে গেল গুড়, আর কুসর থেকে চিনি হয়ে গেল ফের ছোট ছোট দানা। হ্যাঁ, মেশিনটা চেঞ্জ হয়ে গেল, দানা চেঞ্জ হয়ে গেল। বাপজান, মাদ্রাসার জালসা, শিশু মাদ্রাসার জালসা। আল্লাহ নবী বলছেন, কুল্লু মৌলিদিন ইউলাদাল ফিতরা, বাপ মা ছেলেকে নমাজি, ইহুদি, নাসারা, খ্রিস্টান বানায়। জি, এইরকম মাদ্রাসা যদি আপনার খোলা থাকে, আপনি প্রাথমিক শিক্ষাটা এখানে দিবেন, এই শিক্ষাটা থেকেই আপনার ছেলে আস্তে আস্তে বড় হবে, কলেজে যাবে, ইঞ্জিনিয়ার হবে। কিন্তু প্রাথমিক অবস্থায় আলহামদুলিল্লাহ সূরা পড়েছে, নামাজ পড়তে জানে, দোয়া দুরূদ জানে, বাথরুমে দোয়া জানে, সমস্ত কিছু জানে বলে আগামীতে আপনার অসুবিধা হবে না। অনেকগুলো লোক বলে থাকবে, কলেজে পড়াবো, ইঞ্জিনিয়ার বানাবো, চাকরি পেয়ে যাবে, বাংলা বই আছে, খরিদ করে পড়ে নিবে, পড়ে নিবে। হয় না বাপ, হয় না। জাকির নায়েক বলেছে, একটা লোক যদি ভাবে যে আমার ছেলেকে আগে বাংলা লাইনে পড়িয়ে নিয়ে বড় করে নিব, নিয়ে আমি নমাজ রোজা শিক্ষা ওকে দিব, তো আর উদাহরণটা কেমন? যেমন একটা লোককে হাত পা বেঁধে দিয়ে নদীতে ফেলে দেয়, সাঁতার কাটতে বলে, সাঁতার কাট, হাত পা বেঁধে দিয়েছে আর বলছে সাঁতার কাট। ওইরকম একটা লোক যখন বড় হয়ে গেল, মাদ্রাসা মক্তবে পড়লো না, বাল্যকালে পড়লো না, বাবা পড়ালো না, মা পড়ালো না, তখন ওই ছেলেটা বড় হয়ে গিয়ে ওই নদীর হাত পা বাঁধা লোকটার মতো হয়। আমি আপনাকে বলবো বাপজান, আজকে মাদ্রাসার জালসা, শিশু মাদ্রাসার জালসা, এই গ্রাম্য কালেকশন হয়তো কিছু হয়েছে, এলাকাতে কালেকশন কিছু হয়েছে। আপনারা আমার সামনে বসে আছেন। আমার পরবর্তীতে একটা খুব ভালো মাপের বক্তা, পশ্চিম বাংলার খ্যাতিসম্পন্ন বক্তা, উনি আসবেন, ওয়াজ শোনাবেন। আমি মধ্যখানে আমার বিষয়কে কেটে দিলাম, আর কেটে দেওয়ার পরে শেষটা আমি বলছি, শুধু খালি শেষটা হলে কেমন, লোকটা বলছে যে ও বাদশা নামদার, আপনি আমাকে অ্যারেস্ট করেছেন, ভালো কথা, আমি মিথ্যা কথা বলিনি, সত্য কথা বলেছি। কি সত্য? বলছে আমার বেটা পাঁচটা বেটা, চারটাকে আমি মানুষ করতে পারিনি, চারটা নামাজ পড়ে না, তারই মদ পান করে বেড়ায়, জুয়া খেলে বেড়ায়, এ করে বেড়ায়, ও করে বেড়ায়, আমার আয়ত্তে নাই, আমি তাকে বেটা মনে করি না, আহাল মনে করি না। আল্লাহ কোরআনে বলেছে লাইসা মিন আহলিকা, নূহ আলাইহিস সালামকে বলছে আল্লাহ, ওর ছেলে ডুবছে ডানে, স্ত্রী ডুবছে বামে, আর নৌকায় বসে আছেন। আর নূহ আলাইহিস সালাম বলছেন হাযা মিন আহলি, আল্লাহ আমার ছেলেকে তুমি ইমানের তৌফিক দাও আর আমার নৌকায় উঠিয়ে দাও। আল্লাহ বলছে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আমি যাকে হেদায়েত দিব সে হেদায়েত পাবে, তোমার কথায় হেদায়েত পাবে না। তোমাকে দায়িত্ব দিয়েছিলাম খালি টাকার, তোমার বেটাকে তুমি হেদায়েত করতে পারোনি, ও হেদায়েত হয়নি, তোমার পরিবার নয়, তোমার আহাল নয়, তোমার বেটা নয়, স্ত্রী নয়। বাদশা নামদার, আমার চারখানা বেটা মাদারু সুলুং বুলুং পান করে, যার জন্য চারখানা ছেলেকে ছেলে মনে করি নাই, একখানা ছেলে নামাজ পড়ে রোজা রাখে, আমার কথা মতো চলে, আমার ছেলে চরিত্রবান ছেলে বলে আমি তাকে ছেলে মনে গণ্য করে আপনাকে বলেছি 15 লক্ষ টাকার মালিক আমি সত্যিকারে, কিন্তু আমার 15 লক্ষ টাকা আমি আল্লাহর পথে জমা করতে পারি নাই, মাত্র মাদ্রাসা মক্ত একে সেকে দিয়ে আমি আমার এখন পর্যন্ত 5 লক্ষ টাকা আল্লাহর পথে ব্যয় বিধান করে দান করতে পেরেছি বলে ওই আসল টাকাটাকে ধরেছি 5 লক্ষ টাকার মালিক। আমি যখন মরে যাব, গাড়ি বাড়ি জায়গা জমি টাকা পয়সা যত পড়ে আছে, মরে যাওয়ার পরে আমার আত্মীয় স্বজন ভাগ করে নিবে, ওই টাকা আমার টাকা নয়, যার জন্য আমি ওই টাকা গণ্য মনে করি না। জি, বয়স আমার 45 বছর, কিন্তু আমি 30 বছর এই জন্য বলেছি, আমি 10 বছর নামাজ পড়িনি, রোজা রাখিনি, আল্লাহর খাতাতে আমি উঠাইতে পারিনি, সময়টাকে আল্লাহর বড় নিয়ামতটাকে আমি অপচয় নষ্ট করেছিলাম বলে ওই সময়টাকে আমি ধরিনি, আমার এর মধ্যে আমার বৎসরের মধ্যে ধরিনি। তার জন্য আমি বলেছি 25 বছর থেকে আমি 35 বছর থেকে নামাজ রোজা আল্লাহর পথে একদম সঠিকভাবে ইবাদত বান্দি করছি, যার জন্য আমি 35 বছর ধরেছি। বাদশা বলছে ছেড়ে দে, ছেড়ে দে, এটাই এক নম্বর লোক, এটাই এক নম্বর লোক পৃথিবীর বুকে। ওই লোকটাকে মালা দিয়ে আর কত কি করে ওটাকে আইডিয়াল মনে করে এলান করে দিল, এই লোকটা যে এইভাবে জীবনযাত্রা করছে, এর মতো এই জীবনযাত্রা হচ্ছে আসল যাত্রা। বাপজান আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দারে আমার, দুইখানা অনুতপ্ত করে মানুষ, একখানা মৃত্যুর সময় আর একখানা মৃত্যুর পরে। বলবে আল্লাহ গো ফারজিনা নামাল সালিহান ইন্না মুখিরুন। পৃথিবীর বুকে এক নম্বর অনুতপ্ত হচ্ছে কি? এক নম্বর অনুতপ্ত মৃত্যুর সময় এবং মৃত্যুর পরে কবরে যখন উঠাবে, আল্লাহ বলছেন বান্দা সময়টাকে অপচয় নষ্ট করে দিয়েছো, ওই সময়তে যখন তুমি অনুতপ্ত হবে আমি তখন বলবো হিয়া কালেমাতুন হুয়া কায়লহা, এটা তার মুখের কথা, চাপ্পাল কালাম, আর তাকে ঘুরিয়ে দেওয়া হবে না। তখন লোকটা বলছে ফিমা তারাক্ত আল্লাহ গো জাম্মা তহু ওয়া কাসাতু, মাল টাকা পয়সা জমি জায়গা সব আমি করে রেখেছি, হক আদায় করে দিব, মাদ্রাসা মক্তব গরিবকে দিব, আল্লাহ একবার ফিরিয়ে দাও। আল্লাহ বলবে না, তোমার মুখের কথা আর ফিরিয়ে দেওয়া হবে না। মরণ কি তোর স্মরণ হলো না রে মমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না। কুলহিনা তুই নামাজি রোজা হলো রে তোর পাপের বোঝা, আখেরাতের চিন্তা করলে না রে মমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না, মরণ কি তোর স্মরণ হলো না রে মমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না। আমার হাতে 30 টাকা এসছে, মা বোনের কাছে কালেকশন হচ্ছে সামনে। ও আগা দিকে আসছে না মা বোনেরা, কেউ পারলে না আনতে? মা বোন এত করে বললাম, তারপরে যদি না আসেন তো কোন ওষুধ দিব? হিমাপতি তো কাজ করলো না, এলাপতি তো কাঠিহারে তৈরি হয়েছে ডুপ্লিকেট, কি করবো বলেন দেখি। মা বোন একটু আসেন, আমার মা আমার খালা একটু আগিয়ে আগিয়ে আসেন, এত বড় প্যান্ডেল, যত কাছে আসবেন ফার্স্ট ক্লাস হলো আপনার। জি, তো আপনাদের মধ্যে যারা কালেকশন করছেন কালেকশনটা পাঠান। আর ভাবছেন আপনাদের মধ্যে এই শিশু মাদ্রাসা জালসা গ্রাম্য কালেকশন যা হয়েছে হয়েছে, ওটাও একটা দান, আর এখন যারা দিবেন ওটাও দান। তো আমি আপনাদের কাছে এ করবো, আবদার রাখবো যে আল্লাহর ওয়াস্তে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচখানা জিনিসের প্রশ্ন করবেন কিয়ামতের কোর্টে, তার মধ্যে একটা সময়, আয়ু, তারপর জওয়ানি, তারপরে এই করে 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 মাল দিয়েছি, কোথায় ইনকাম করেছিলে আর কোথায় খরচ করেছিলে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই লা তাজুল কাদামা ইবনা আদামা, হ্যাঁ হাত্তা হাত্তা এতক্ষণ পর্যন্ত এক কদম এদিক ওদিকে দিবে না যতক্ষণ পর্যন্ত পাঁচখানা প্রশ্ন না করা হবে। তো বাপজান আল্লাহর ওয়াস্তে মালটাকে আপনি আল্লাহর পথে বাই বিধান, মাদ্রাসাতে, মক্তবে, গরিবের হাতে, দুঃখীর হাতে, আর বিশেষ করে এই যে ধান, গম, ভুট্টা, এইগুলোর একটা অংশ জাকাত রূপে বের হয়, এই জাকাতটাকে সঠিকভাবে বের করতে হবে আপনাকে। 40 কেজি জাকাত বের হবে, ধরে নিন 40 কেজি আপনার জাকাত বের হবে। আপনার ধান যতটা হয়েছে হিসাব করে দেখলেন যে 40 কেজি আমার জাকাত বের হবে। আপনি 40 কেজিতে মাত্র 100 গ্রাম কম বের করেছেন। 100 গ্রাম জাকাতের মাল, গরিবের মাল, দুঃখীর মাল আপনার মালে থেকে গেছে। যত মাল আছে আপনার, 20 মণ ধান হোক আর 15 মণ ধান হোক, সম্পূর্ণ ধানটা একদম হারাম হয়ে গেছে। 3 মণ দুধে যেমন একটা খিচের যদি ফোঁটা পড়ে যায়, দুধটা ফেটে যায়, নষ্ট হয়ে যায়, ওইরকম আপনার সমস্ত মালগুলো অবৈধ হয়ে যাবে। কত কত বাপজানের 10 লাখ টাকা ব্যাংকে পড়ে আছে, জাকাত বের করে না। লকারে সোনা রেখে দিয়েছে, জাকাত বের করে না। জি না বাপ, অত সহজ ব্যাপার নয়। নমাজ পড়ার নাম ইমান নয়। হ্যাঁ, নমাজের সঙ্গে জাকাত, আর জাকাতের নাম ইমান নয়। মানে বহু লোকের হজ ফরজ হয়ে আছে, হজের নাম ইমান নয়। তার সঙ্গে আরেকটা জিনিস যুক্ত আছে। আল্লাহ বলছেন আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। নমাজ, রোজা, হজ, যাকাত, কালেমা পড়েছো, কিন্তু তোমার বাড়িতে বুড়ো মা বুড়ো বাবা আছে, তার তুমি সেবা করতে পারোনি, খিদমত করতে পারোনি। বান্দা, তুমি গবেষণা করো, গবেষণা করে বের করতে পারোনি, তোমার মসজিদের ইমামকে জিজ্ঞাসা করো, তুমি জালসাতে শুনো, ভালো করে বুঝো, বাংলা বই পড়ো, নেটে যাও, গিয়ে দেখো যে আমার ইবাদতের সঙ্গে তোমার মার খিদমতকে জুড়ে দিয়েছি। আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত বান্দেগি সেপ্তসনা গুণকীর্তন করার পরে যার স্থান সেটা হচ্ছে মা, মার সেবা করতে হবে। একটা মেয়ে ছেলে এসে বলছে একটা মৌলভী সাহেবকে যে মাওলানা, আমরা কি খালি সেবা করার জন্য তৈরি হয়েছি, আর আমাদের সেবাতে পুরুষ মানুষ এত ধন্য হয়? কেমন কথা বলছো? বলছে হ্যাঁ, স্বামীর সেবা করতে হবে, স্বামীর পায়ের নিচে জান্নাত, এ ও 12 17 20 15। তো ইমাম সাহেব জ্ঞানী ছিল, ও বলছে যে তোমার ছেলেপিলে কয়টা? বলছে 5টা বেটা। বলছে তুমি একটা মদ লোকের সেবা করেছো আর পায়ের নিচে জান্নাত, আর 4টা বেটাকে বলেছে আল্লাহ তোর মার পান নিচে জান্নাত। তুমি একটা লোকের নিচে তোমার জান্নাত আর জাহান্নাম, আর তোমার 4টে বেটার পায়ের নিচে, তোমার পায়ের নিচে 4টে বেটাকে বলেছে যে তোর পায়ের নিচে জান্নাত, তোর মার পায়ের নিচে জান্নাত, তোর মায়ের পায়ের নিচে জান্নাত এবং জাহান্নাম। মেয়েটা বলছে ঠিকই তো। হ্যাঁ, এটা কে দিয়েছে? 100 টাকা। কে দিলে 100 টাকা? আপনি দিয়েছেন মাত্র 100। হে ভাই, প্রথমে হে তাহলে তুই ঘুরিয়ে এলে 110 টাকা লে, 10 টাকা তোকে দিচ্ছি, ফাও দিচ্ছি। কমিটির লোক বলছে কালেকশন কালেকশন। তো ভাই কালেকশন তো দিলে না করবো হে ভাই, না ম্যাচ ছেড়ে নেমে যে কাতারে কাতারে লিবো লিয়ে ফেরে হিসেবে চড়বো, কোনটা করবো কহেন তো ভাইজান? মাদ্রাসা জালসা ভাবছে শিশু মাদ্রাসা কি কালেকশন দিব, ওরা তো বেতন নিয়ে পড়ছে, 1200 টাকা দিই বছরে ছেলের জন্য, তো কি টাকা দেবো, কি দান দেবো? আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবাউ তাআউনুল বিররা তাকওয়া ওয়ালা তাআউনুল ইসমাল উদওয়ান। বাপজান, ভালো কাজের সহযোগিতা করেন, খারাপ কাজের সহযোগিতা করিও না। দেখেন এখন খালি ভলিবল আর ক্রিকেট, ছোট্ট ক্রিকেট খালি মারছে, ওখানে ক্রিকেট হাজার হাজার টাকা খরচ করছে, আর নাইট বল টল কত কি আবাডি কাবাডি, কত অপচয় নষ্ট চলছে। একবার চার দোকানে গেলে 150 টাকা বিল না হলে একটা লোক উঠে না। বাপজান, তো আপনি আল্লাহর ওয়াস্তে দয়া করে এই মাদ্রাসাকে 50, 10 টাকা, 100 টাকা, 200 টাকা পান, যে যেমন। আমি বলিনি আপনাকে যে আপনাকে 10,000 টাকা দিতে হবে, আল্লাহর ওয়াস্তে আপনি একটু দেন। হ্যাঁ, আপনাদের জন্য আমি দোয়া করে দেবো। এখন পর্যন্ত আমার কাছে মাত্র 1 কোটি 30 লাখ টাকা এসছে। মা বোনদের কালেকশন হয়েছে না হয়নি? চলছে। আপনাদের কমিটির লোক কই? আর ই গালা কই? রাজা কারা গালা কই?
হয়েছে? চলছে? মা বোন, আপনাদের কালেকশন চলছে, ওই হার তার জলতরণ মলতরণ নাকের ফুল টুল যা আছে, যাদের স্বামী কড়া ওরা দিয়েন না, যাদের নরম স্বামী কিছু বলবে না রাতে, ওরা দিয়ে দেন, দেখা যাবে পরে, তখন দেখা যাবে, আল্লাহর হস্তে দেন। আর আপনারা কি ব্যাপার, আপনারা এখানে বসে আছেন না কি ব্যাপার, কি কারণটা কি? শিশু মাস তাহলে দান দিবেন না? মুলবিরা মাস্টাররা খেয়ে লিছে সব, এরকমই তো মনে হয়েছে। ওখানে কটি টাকা এসছে মাওলানা? 1000 টাকা হয়ে যাবে, কাজ হয়ে যাবে, হবে 1000 টাকা হবে, চলো মা, চলবে না? তো যদি 1000 টাকা না চলে তো তাহলে দিতে হবে আপনারা, তো দিবেন না কেন? আসেন 500, 1000, 200, 100, না হলে 10 টাকা করে দেন, হ্যাঁ 10 পয়সা তুই থাক, আগের যুগে ওগুলো দেন, যে পারবে দেন। রুদ্ধদ্বার মুক্ত করিতে জেগে ওঠো ভাই মুসলিমিন, গাফলাতের ঘুম ঘাড়ে আর ঘুমিয়ে রবে কতদিন। রুদ্ধদ্বার মুক্ত করিতে জেগে ওঠো ভাই মুসলিমিন, গাফলাতের ঘুম।